আমরা যারা ড্রাগন চাষ করব মনে করছি কিংবা নতুন চাষি আছি, কিভাবে পরিচর্যা করতে হবে, কিভাবে ড্রাগনকে একটা ভালো জায়গায় নিয়ে যেতে হবে, সেখানে কীভাবে ভালো ইনকাম আসবে, সেজন্যে ভিডিওটি আপনাদের। আর এই ভিডিওটিতে টিপস দিবেন কীভাবে চাষ করতে হবে, বিভিন্ন রকমের তথ্য। সেটা হচ্ছে মেহবুব ভাই, তিনি একজন ভালো ড্রাগন চাষি, তো তার মুখ থেকে আপনারা ভিডিওটি শুনতে থাকুন, স্কিপ করবেন না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ড্রাগন চাষের ব্যাপারে কিছু বলবো। যে যতটুকু অভিজ্ঞতা আছে ততটুকুই চেষ্টা করব শেয়ার করার, কারণ এমন যে খুব বেশি অভিজ্ঞতা আছে তাও নেই, কেন যে আমরা সবেমাত্র 1.5 বছর থেকে ড্রাগন নিয়ে চর্চা করছি। তো ড্রাগন চাষের ব্যাপারে এর কোনো নির্দিষ্ট সময় নেই, আপনি 12 মাসই ড্রাগন মানে চারা রোপণ করতে পারেন। কিন্তু তা সত্ত্বেও যদি বলা যায় সবচাইতে বেস্ট সময় হচ্ছে সেপ্টেম্বর অক্টোবর মাস, কেননা অক্টোবর মাসে সিজন শেষ, তারপরে আপনি 6 মাস কিন্তু ফুল পাবেন না। এপ্রিলের শেষে বা মাঝামাঝি থেকে আবার সিজন শুরু হয়। ততদিনে আমরা যদি সেপ্টেম্বরে বা অক্টোবরে যদি চারা রোপণ করি, তাহলে কিন্তু আপনার September, October, November, December, January, February, March, April, প্রায় 8 মাস হতে চলছে। 8 মাসে আপনার কিন্তু গাছে ড্রাগন চারা রোপণ করার 8 মাস পর থেকে কিন্তু ফল পাওয়া শুরু হয়ে যায় অলরেডি। তাহলে কি হবে, সেপ্টেম্বরে লাগালে আপনি সিজনের শুরু থেকে ফলটা পাবেন। আর দেখা গেল আপনি চারা রোপণ করলেন মে মাসে, 6 মাস পরে সিজন শেষ, তাহলে কিন্তু ঘুরিয়ে আবার আপনাকে সেই মে মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে 1 বছর। এটা সময়টা দীর্ঘ হয়ে যাবে, কোনো নির্দিষ্ট সময় নেই, কিন্তু এই সময় সেপ্টেম্বর অক্টোবরে লাগালে পরে খুব ভালো হয়।
মানে প্রথম বছরে আর কি মালটা ও পাবে আর কি ফলটা।
হ্যাঁ, খুব তাড়াতাড়ি আর কি ইনকামটা শুরু হয়। আর ড্রাগন একটি ব্যয়বহুল চাষ, কেননা এটা যদি আপনি টেলিস পদ্ধতিতে, এরকম টেলিস পদ্ধতিতে করেন, তাহলে বিঘাতে প্রায় 2 থেকে 2.5 লক্ষ টাকা খরচ হবে। এইবার এটা নির্ভর করে ম্যানেজমেন্টের উপরে, তার থেকে কমও হতে পারে এবং বেশিও হতে পারে। কেননা ইউটিউব দেখলে আপনার বিভিন্ন ভিডিও তো দেখতে পাবেন, যে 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 রকম ম্যানেজ করে তার খরচটা সেই রকম হয়। ইনকাম যদি বলেন ড্রাগন চাষে আপনি সঠিকভাবে যদি পরিচর্যা করেন তাহলে 7 থেকে 8 মাস পর ফল দেওয়া শুরু হয়। এবং ওটা লাগানোর ব্যাপারও বললাম আগে, যদি সেপ্টেম্বর অক্টোবর মাসে চারা রোপণ করা হয় তাহলে কিন্তু আপনার মোটামুটি 1.5 বছরের মধ্যে আপনার কিন্তু সমস্ত খরচা উঠে কিন্তু লাভ হয়ে যাবে। 1.5 বছরের বেশি আশা করি যে যাবে না, যদি মোটামুটি পরিচর্যা করে। আর যদি সঠিকভাবে নিয়ম মেনটেন্স করে আমাদের কথা মতো যদি চর্চা করে বা আরও কারো ভালো তাদের কাছ থেকে যদি টিপস নিয়ে চাষ করে, তাহলে কিন্তু এই 1.5 বছরের মধ্যে খরচ উঠেও কিন্তু তার একটা লাভ হয়ে যাবে।
যদি মোটামুটি ভাবে আপনার পরিচর্যা করে তো বিঘাতে প্রায় 3 লক্ষ টাকার আশেপাশে আপনার ইনকাম করা সম্ভব। আর যদি বেশি ভালো পরিচর্যা হয় তাহলে 5-7 লাখ টাকা পর্যন্ত ইনকাম করা যায় ড্রাগনে আর বছরে।
বছরে। আর সম্পূর্ণ ফল পেতে বয়স কত লাগবে? 2 বছর,
সম্পূর্ণ ফল পেতে না 1.5 বছরে আপনার ভরপুর ফল পাবে।
1.5 থেকে 2 বছর আর কি।
হ্যাঁ, 2 বছর তো অনেক, 1.5 বছরে আপনার ম্যাচুরিটি হয়ে যাবে। কারণ আপনি লক্ষ্য করলেই বুঝতে পারবেন। আপনি এই যে ক্যামেরাটা সামনের দিকে দেখুন, এটা 9.5 মাসের, 9 থেকে 9.5 মাসের বাগান। দেখুন ডালপালা কতগুলো হয়েছে। তাহলে 9 মাস যদি হয়, 1.5 বছর মানে 18 মাস।
হ্যাঁ হ্যাঁ,
আর 9 মাসে কিন্তু এখানে যথেষ্ট পরিমাণে ডাল হয়ে যাবে ড্রাগনের। তাহলে একটা গাছ এখন ধরেন একটা চারাতে আমার এই যে এইখানে দেখুন 2 3 4টে 4টে 5টা করে ডাল হয়েছে। তো আর 4-5 মাসের মধ্যে আর কি এগুলো 7টা 8টা করে ডাল হয়ে যাবে। তাহলে প্রত্যেক ডালে যদি নাও হয়, একটা গাছে দেখা যাচ্ছে 10টা ডাল আছে, 10টা ডালের মধ্যে যদি 4টে ডালে 4 পিস ড্রাগন হয়, তাও তো একটা ডালে একটা গাছে 1-1.5 কেজি ড্রাগন হবে একটা পালিতে।
আমরা ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। যারা ফেসবুক পেজটা দেখছেন তারা পেজটি ফলো করে দেবেন, আর যারা ইউটিউব চ্যানেলটা দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।